গ্রীষ্মের তীব্র দাবদাহে যখন নাজেহাল অবস্থা সকল দুস্থ মানুষদের, ঠিক তখনই মুর্শিদাবাদের রেজিনগর থানার এক মানবিক উদ্যোগ নজর কেড়েছে সকলের। শুক্রবার জটাধারী পুজোকে কেন্দ্র করে শান্তি ও সম্প্রীতির যাত্রা নিয়ে আয়োজিত সভায় রেজিনগর থানার পক্ষ থেকে বিতরণ করা হলো সিলিং ফ্যান। এই উপহার হাতে দুস্থ মানুষগুলির মুখে ফুটে উঠল স্বস্তির হাসি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমরা আপ্লুত, আমরা আনন্দিত। আমরা করতালি দিয়ে আমরা আমাদের ডিএসপি মহাশয়কে আমরা আমাদের মাঝে বরণ করে নিলাম।
গ্রীষ্মের দাবদাহ যেন বাড়তেই থাকছে, রীতিমতো লু বইছে বাতাসে, ফলে নাজেহাল অবস্থা হয়েছে দুস্থ মানুষের। ঠিক এই অবস্থায় মুর্শিদাবাদের রেজিনগর থানার এক মানবিক উদ্যোগ নজর কেড়েছে সকলের। শুক্রবার জটাধারী পুজোকে কেন্দ্র করে শান্তি ও সম্প্রীতির বার্তা নিয়ে আয়োজিত সভায় রেজিনগর থানার পক্ষ থেকে বিতরণ করা হলো সিলিং ফ্যান। শুধু তাই নয়, এলাকার দুটি মসজিদ কমিটির সদস্যদের হাতেও তুলে দেওয়া হলো এই সিলিং ফ্যান।
সেখানে অ্যাকচুয়ালি হিন্দু উৎসব, যাতে এখানে মুসলিম এবং হিন্দু আমাদের সম্প্রীতি ঠিক থাকে এবং যারা আমরা সবাই সহযোগিতা করে এই উৎসবটাকে যাতে পালন মানে সুস্থভাবে পরিচালনা করা যায়, সেই বিষয়েই আমাদের ওসি সাহেব এখানে ডেকেছিলেন। সেই আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে যাতে ওই উৎসবটা সুস্থভাবে পরিচালনা করা যায়, সেই বার্তা নিয়ে এসেছিলেন।
এই উপলক্ষে আয়োজিত হয়েছিল একটি শান্তি সভাও। সেই সভায় উপস্থিত ছিলেন Baharampur DSP crime Ananda Mondal, Rejinagar OC Utpal Kumar Das, panchayat প্রধান রবীন ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই সভায় সমস্ত ধর্মের মানুষদের নিয়ে শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন করার বার্তাও দেওয়া হয়। নিরাপত্তা বাড়াতে ইতিমধ্যেই টহল শুরু করেছে বিএসএফ।
এটা উদ্যোগ হচ্ছে আমাদের কমিউনিটি পুলিশিংয়ের একটা পার্ট। আমাদের বর্তমান যে আমাদের সমস্ত জায়গায় আমরা গোটা মুর্শিদাবাদ জেলা জুড়েই কিন্তু আমরা এই প্রোগ্রামগুলো কমিউনিটি পুলিশিং চলছে। মানুষের কাছে যাওয়া হচ্ছে, মানুষের কথা শোনা হচ্ছে এবং আমাদের যে নাম্বারগুলো যাতে আমরা মানুষের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি।
তো কমিউনিটির যে মানে সুখ দুঃখ সুবিধা অসুবিধা সেগুলো বোঝা, এটাও আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আজকে দুস্থ মানুষ কিছু আছেন এই সমাজে যারা সত্যি মানে আর্থিকভাবে পিছিয়ে পড়া, যে কারণে তারা এই প্রচণ্ড গরমের মধ্যেও ফ্যান কিনে গরম থেকে রেহাই পাওয়ার মানে সে অবস্থা তাদের নেই। কিন্তু আমরা পুলিশ যেহেতু কমিউনিটির পার্ট, সেই হিসাবে আমরা এগিয়ে এসে এই মানুষগুলোর যাতে একটু রিলিফ হয় সেই চেষ্টা করছি এবং এর মাধ্যমে আমরা জনগণের কাছে আসতে চাইছি, সাধারণ মানুষের কাছে আসতে চাইছি। তারা যেমন আমাদেরকে তথ্য দিয়ে যে কোনো বিপদ আপদে আমাদের পাশে এসে দাঁড়ায়, আমরাও তাদের পাশে দাঁড়াই এবং এর মাধ্যমে একটা প্রপার কমিউনিটি পুলিশিং সেটা আমরা তৈরি করতে চাই।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।